নমস্কার বন্ধুরা, শ্রীভূমি শহরের প্রত্যেকটা বাজারের মধ্যে আপনি যখন যাবেন তখন দেখবেন কোথাও না কোথাও চালানি মাছ, মানে অন্ধ্র মাছ বা কলকাতার মাছ, এগুলো পাওয়া যায়। কিন্তু এমন একটা বাজার আছে যেখানটাতে কিন্তু সনমিলের প্রচুর লোকাল মাছ এখানটাতে উঠে। শুধু সনমিল নয়, পার্শ্ববর্তী যেমন সমস্ত এলাকা থেকে এখানটাতে লোকাল মাছগুলো আসে, আপনি ঘাট লাইনে পাবেন এরকম। আসলে মাছ বাজার কিন্তু পিডাব্লিউডি বলুন, ঘাট লাইন বলুন বা রেলগেট বলুন বা সন্তর বাজার বলুন, এই চারটা বাজারে কিন্তু প্রচুর মাছ, লোকাল মাছ আসে, তার সাথে চালানি মাছ হবে। কিন্তু এই ঘাট লাইনে আসলে আপনি প্রচুর লোকাল মাছ এখানটাতে দেখতে পাবেন। দেখুন, আমি আজ এসছি একটু এখানটাতে লোকাল মাছ কিনবো বলে। দেখলাম প্রচুর লোকাল মাছ এখানটাতে, ছোট বোয়াল থেকে শুরু করে ট্যাংরা, পুঁটি, পাবদা, লোকাল পাবদা ইত্যাদি। তো আমি সবাইকে জানাচ্ছি যে আপনাদের যদি লোকাল মাছ খাওয়ার ইচ্ছে হয়, দেখুন বাইংটাও বাইংও আছে, তারপরে ছোট ছোট ঘাগট বা আইড় মাছ যেটা বলি সেটাও আছে। তো লোকাল মাছ খাওয়ার যদি ইচ্ছে হয় আপনারা কিন্তু ঘাটলাইনে আসতে পারবেন। সবাইকে ইনফরমেশান দিচ্ছি এই কারণে, আসলে লোকাল মাছ এই টাইমটাতে খাওয়া অনেক পাওয়া যায়, তাই আমরা খাওয়ার চেষ্টা করি এবং খেতে চাই। তো সবার জন্য এইটুকুই প্রতিবেদন রইল।